আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম শুটকির ভর্তার রেসিপি। তো অনেক দিন যাবৎ শরীরটা একটু জ্বর জ্বর ভাব, তো ভালো লাগছিল না, কিছু দিয়ে খেতে রুচি হচ্ছিল না, মানে মুখে কোনো টেস্ট নাই। তো যাই হোক, সেই জন্য অনেক কষ্ট করে হলেও মানে ভাবলাম যে একটু শুটকির ভর্তা করে খাই, ভালো লাগবে। তো যেই চিন্তা সেই মানে কাজ, তো অলরেডি বানিয়েও ফেললাম এবং খাওয়া শুরু করে দিলাম ইফতারের টাইমেই। আর সহ্য হলো না, মনে হচ্ছে আজকে আর কোনো ভাজাভুজি খাবো না। আমি এমনিতেও ভাজাভুজি একটু কমই খাই। তো যাই হোক, আজকে যেহেতু আমার শরীরটা একটু খারাপ, মানে কয়েকদিন যাবতই একটু জ্বর জ্বর ভাব, আর এই সব ঠান্ডার দেশে একটু বাহিরে বের হলে বা এমনিতেও ওয়েদারটা চেঞ্জ হলে, শুধু এখানেই না বাংলাদেশেও মানে ওয়েদার চেঞ্জ হলে সবারই দেখবেন কম বেশি সর্দি কাশি আর জ্বর মনে হয় যে লেগেই থাকে। তো যাই হোক, তো কক্সবাজার থেকে আমি বাংলাদেশে যে গিয়েছিলাম তখন এই শুটকিগুলো এনেছি। এগুলো দিয়ে এখনও তেমন একটা মানে ভর্তা খাওয়া হয়নি। তো এগুলোতে কাটা একটু বেশি। তো আমি প্রথমে শুটকিগুলোকে প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ধুয়ে খুব ভালো মতো তো সামান্য একটু তেল দিয়ে মানে কড়াইতে আমি এটাকে ভেজে নিয়েছি। ভাজাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ভাজার দেখে হয়তো বা বুঝে গিয়েছেন কীরকম অবস্থায় আমি ভেজেছি। তো কাঁটাটা একদম খুলে খুলে গিয়েছে। তো আপনারা চাইলে কাঁটাটা বেছে নিতে পারেন। তো কাঁটাটা আমি বেটে একদম মিহি করে ফেলেছি। তো যাই হোক, একটু কষ্ট হয়েছে যদিও মরিচ এবং শুটকিটা বাটতে, তো কিছু করার নেই, কারণ এত কিছু বাটতে বা বাছতে গেলে অনেক সময় লাগে। আর এখানে আমি বেশ কিছু রসুন কোয়া মানে একটু ভেজে তারপর অ্যাড করেছি। তো এখন আমি সমস্ত কিছু বেটে মানে শুটকি এবং শুকনো মরিচগুলো বেটে নিয়েছি। আর ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম খেতে চান সেরকম দিয়ে দিবেন। তো এর মধ্যে আমি বেশ কিছু কাঁচা পেঁয়াজ, ধনেপাতা অ্যাড করেছি। আর লবণটা টেস্ট বুঝে দিয়ে দিতে হবে। আর চেষ্টা করবেন নাইফের সাহায্যে কাজটা করার জন্য, নইলে কিন্তু হয়তো কাটা থাকলে হাতে লেগে যেতে পারে, অথবা মরিচের ঝালটা হাতে খুব বেশি লেগে গেলে মানে জ্বলতে পারে। তো সেই জন্য নাইফ দিয়ে করলে সুবিধা, মানে হাতেও লাগলো না আর একদম লাস্টে ধরলে কোনো সমস্যা হবে না। তো সমস্ত কিছু আমি পেঁয়াজ দিয়ে আমি ভালো মতো বেটে নিচ্ছি। আর রসুনটাও আমি এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম, হয়তো খেয়াল করেছেন কিনা জানি না। তো এই তো এরকম দু একবার ভালো মতো মিক্সড করে নিচ্ছি। তো পাটার ভর্তা দেখে মানে খুব লোভ হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি, যদিও রোজা, তো রোজা ভেঙে মানে কখন খাবো আমার নিজেরই মানে লোভ লাগছিল। জানি না আপনাদের কার কাছে কেমন লাগছে, জিভে পানি তো নিশ্চয়ই আসবে এরকম ভর্তা হলে, কার না মুখে জল আসে। তো যাই হোক, পানি তো আসবেই। তো আমি লাস্টে ভাবলাম যে একটু পাটায় বেটে ভাত খাই, অনেকেই খায় দেখি, তো আমিও ট্রাই করলাম, ভালোই লাগছিল খেতে। তো খুবই সুস্বাদু হয়েছে, আলহামদুলিল্লাহ। যাক, জ্বরের মুখে আসলেই ভালো লেগেছে। আর জ্বর মুখে দেখবেন এই ধরনের খাবারগুলো ভালো লাগে খেতে। তো আপনারাও বাসায় এভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ, thank you for watching.